আজ মাসের দু তারিখ, বেতন পেলাম আজ। প্রত্যেকটা চাকরিজীবী মানুষের জন্যই এই দিনটি আনন্দের। যত নিম্ন বেতন ভুগিই হোক না কেন, পকেটে গরম নোট নিয়ে ঘুরে বেড়ানোর মজাই অন্যরকম। এই খালে, এই বিশেষ কেউ নই আমি, কেউ কাটা নই, আবার কুলাঙ্গারও না। নাম শামসুল হক, বিএসসি পাস, একটি প্রাইভেট ফার্মের মিনিস্টার অফ ফিনান্সের ফিনান্স মিনিস্টার, <laughs> মানে ক্যাশিয়ার আর কি। নিম্ন মধ্যবিত্ত বাঙালি সমাজের জীবনযাত্রার উপর কোনো সার্ভে চালালে শতকরা যে সত্তর জন মানুষ উঠে আসবে, আমি তাদেরই একজন। আর যাই হোক, একজন সাধারণ মানুষ আমি, এটুকু অন্তত জোর গলায় বলতে পারি। প্রতিটি মানুষের জীবনেই কিছু না কিছু শখ থাকে। আমি আমার শখগুলো সাধ্যমতো পূরণ করার চেষ্টা করি। আজ আমি যা করতে যাচ্ছি তার জন্য অনেকটা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো। আমি আজ দেশের অন্যতম একটি বিলাসবহুল রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। এই থামো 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 থামো।
Excuse me, menu please.
ওরে বাবা, চাই একশো চল্লিশ। এক কাপ চা।
টেস্টি.
হ্যাঁ, আজ আমাকে দেখে কি বোঝার উপায় আছে যে আমি মাত্র, থাক, বেতনটা নাই বা বললাম, এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
Sir, please.
Thanks.
Welcome.
একশো চল্লিশ টাকার চা সাত চুমুকেও যদি শেষ করি তবুও প্রতি চুমুক বিশ টাকা। বাহ, চমৎকার চা, ফার্স্ট ক্লাস। বিশটা টাকা এখন আমার পেটে। এই বিশ টাকা দিয়ে পাওয়া যেত পুরো একটা স্টারের প্যাকেট। এবারের বিশে কাশিম ভাইয়ের দোকানে চা পাওয়া যেত পাঁচ কাপ, আর এক বেলার নাস্তা তো ভালোভাবেই চলে যায়। আবারও বিশ। আমার চার বছরের মেয়েটা গত সপ্তাহে পুতুল কিনতে চেয়েছিল।